আসসালামু আলাইকুম সবে মেরাজের ঘটনা ও ইতিহাস নিয়ে আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম মেরাজ অর্থ হল ঊর্ধ্ববমন লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে সবে মেরাজ হিসাবে আখ্যায়িত এই রাতে মহানবী হযরত ও সাল্লাল্লাহু সাল্লাল্লাহ ওয়াসাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক শ্বশুরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ও মিকাইলের আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আর্শে আজিন পর্যন্ত ভ্রমণ করে মহান রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন পাশাপাশি জান্নাত নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে কেননা এই মেরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয় হিজরতের পূর্বের কথা এক রাতে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন তন্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে তবে হৃদয় মানুষ ছিল জাগ্রত এরই মাঝে আগমন করলেন হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট একটি স্বর্ণের পেয়ালা আনা হল তা ছিল ইমান ও হিকমতে পূর্ণ তাতে জমজমের পানি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষ মোবারক বিদীর্ণ করলেন বের করে আনলেন নবীজির হৃদয়ে যমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গামত ইমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হল নবীজির করব এরপর আনা হল নবীজিকে বহন করার জন্য সোয়ারি প্রাণীটি গাধার চেয়ে বড ঘোড়া থেকে ছোট নাম বুরাক রং সাদা এটা এতটাই ক্ষিপ্রগতির যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমায় গিয়ে এভাবে নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে বুরাক বেঁধে রাখা হল পাথর ছিদ্র করে যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন নবীজি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন নামাজ পরে বের হওয়ার সময় জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন একটি দুধের অপরটি সরাবের নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন আপনি দিনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরিল আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত এরপর শুরু হল ঊর্ধ্বজগতের সফর জিব্রাইল নবিজিকে নিয়ে চললেন প্রথম আসমানে গিয়ে দস্তব দিলেন জিজ্ঞাসা করা হল কে বললেন জিব্রাইল জিজ্ঞাসা করা হল আপনার সাথে কে বললেন মুহাম্মাদ জিজ্ঞাসা করা হল তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে বললেন হাঁ এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হল মারহাবা উত্তম আগমনকারীর আগমন ঘটেছে খুলে দেওয়া হল নবীজির জন্য আসমানের দরজা নবীজি প্রথম আসমানে গেলেন সেখানে ছিলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল পরিচয় করিয়ে দিলেন নবিজি আদমকে সালাম বললেন বাবা আদম জবাব দিলেন নবিজিকে সাদর অভিবাদন জানালেন মারহাবা নেককার পুত্র ও নেককার নবী হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম নবীজির জন্য দোয়া করলেন এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হল এরপর নবিজিকে ইস্তেকবাল করা হলো। নবিজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হজরত ইসা আলাইহি ওয়াসাল্লাম ও ইয়াহইয়া আলাইহি ওয়াসাল্লামকে তাদের সাথে নবীজির সালাম বিনিময় হল তারা নবীজিকে স্বাগত জানালেন মারহাবা আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী তারা নবীজির জন্য দোয়া করলেন এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হল সেখানেও দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হল এবং নবীজিকে স্বাগত জানানো হল সেখানে গিয়ে দেখলেন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম হযরত ইউসুফের সাথে নবিজির সালাম ও কুশল বিনিময় হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে এরপর চললেন চতুর্থ আসমানের দিকে সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হল স্বাগত সম্মান জানানো হল সেখানে হযরত ইদরিস আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হল সালাম ও কুশল বিনিময় হল হযরত ইদরিস আলাইহি ওয়াসাল্লাম নবীজির জন্য দোয়া করলেন এরপর চললেন পঞ্চম আসমানের দিকে সেখানে হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হল এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হল নবীজিকে অভিনন্দন জানানো হল সেখানে দেখা হল হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন সেখানে দেখা হল হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করিয়ে দিলেন ইনি আপনার পিতা সালাম করুন নবীজি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাম বিনিময় করলেন নবীজি বলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন বাইতুল মামুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসে এরপর এই সত্তর হাজার আর ফিরে আসে না এভাবে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশ তাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে এরপর নবীজিকে নিয়ে যাওয়া হল সিদরাতুল মুন্তাহার দিকে সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড় যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল তা পরিবর্তিত হয়ে গেল সৃষ্টির কারও সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেবার জিব্রাইল বললেন এটা সিদরাতুল মুন্তাহা। এখানে চারটি নহর দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান নবীজি জিজ্ঞাসা করলেন দৃশ্যমান নদী দুটি কোনগুলো জিব্রাইল বললেন অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হল নদ ও ফুরাত নদী এরপর আল্লাহ তা আলা নবীজির প্রতি যে ওহি পাঠানোর পাঠালেন দিনরাতে উম্মতের জন্য পঞ্চাশ নামাজ ফরজ করে দিলেন নবিজি আল্লাহর পক্ষ থেকে সালাতের এ হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন এর মধ্যে দেখা হয় রত মুষা আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত মুষা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন নবিজি বললেন ওয়াক্ত নামাজ হযরত মুষা বললেন আপনার উম্মত রাত দিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন নবিজি সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন আল্লাহ পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন নবিজি তা নিয়ে ফেরত আসছিলেন আবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হল বললেন আপনার উম্মত তা পারবে না আপনি আরও কমিয়ে আনুন নবিজি আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ ওয়াক্ত কমিয়ে আনলেন নবিজি বলেন এভাবে আমি আল্লাহ ও মুষার মাঝে আসা যাওয়া করতে থাকি শেষবার আল্লাহ বলেন মোহাম্মদ এই হল দিনরাতে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নামাজের বিনিময়ে দশ নামাজের সওয়াব এভাবে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ নামাজের সোয়াব পাবে কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না তার জন্য নেকি রয়েছে এক নেকি আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে নবীজি এ নিয়ে ফেরত আসছিলেন হযরত মুসার সাথে দেখা হল মুসা আলাইহি ওয়াসাল্লাম এবার শুনে বললেন আপনি যান আরও কমিয়ে আনুন আপনার উম্মত পারবে না বনি ইসরায়েলের বিষয়ে আমার অভিজ্ঞতা আছে নবীজি বললেন আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক অধ্যত্ত দেখাল তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন মুহাম্মাদের ক্ষেত্রে এরকম করছিস তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি এ শুনে বুরাক ঘর্মাত্ম হয়ে গেল আল্লাহ তা আলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হয় নবীজি সেই কাউসারের বিবরণও দিয়েছেন নবিজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আসমানে যান দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রুহ আর বাম পাশে কিছু রুহের কাফেলা তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন নবীজি জিজ্ঞাসা করলেন জিব্রাইল ইনি কে জিব্রাইল বললেন ইনি আদম আলাইহি ওয়াসাল্লাম আর তার দুই পাশে তার সন্তানদের রূহ ডানদিকের গুলো জান্নাতি আর বামদিকের গুলো জাহান্নামী এজন্য তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বামদিকে তাকিয়ে কাঁদেন এ সফরে নবীজিকে জাহান্নামের ভ্রমণও করানো হয় নবীজি বলেন জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হল মেশকের নবীজি এ সফরে একদল লোককে দেখলেন তাদের নখগুলো তামার নিজেদের নখ দিয়ে তারা নিজের গাল ও বুকে আঁচট কাটছে জিজ্ঞাসা করলেন জিব্রাইল এরা কারা বললেন এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোসত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত অর্থাৎ গিবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত নবিজি এ সফরে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ইসা আলাইহি ওয়াসাল্লামের শারীরিক বরণেরও বিবরণ দেন নবীজি বলেন আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে মূলাকাত হলে তিনি নবীজিকে বলেন আপনি আপনার উন্মতের কাছে আমার সালাম পেছাবেন আর তাদেরকে বলবেন জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয় পাঁচ ওয়াক্ত নামাজ সুরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উন্মতের যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা এ সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয় তখন তিনি নামাজে সকলের ইমান্তি করেন এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠ্যাঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল বললেন এরা বক্তৃতা করত বটে কিন্তু নিজেরা আমল করত না রাসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা মুশরিকরা ইসরা ও মেরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগল বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুপতে লাগল তারা চাইল বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন এত রাতে কি বাইতুল মুকাদ্দাসকে ওরকম নিখুঁতভাবে দেখতে গিয়েছেন নাকি নবীজি বলেন এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি আগে পড়িনি আল্লাহ তা আলাপ্রিয় বন্ধুকে সাহায্য করলেন নবীজির চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন মক্কার কোনও পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কার কাফেররা তাকে এ বিষয়ের কথা বলে সুধাল তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে হযরত আবু বকরের হৃদয়ে ইমানের শিখা জ্বলে উঠল তিনি এক আকাশ আস্থা নিয়ে কণ্ঠে বলে উঠলেন আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি তার কাছে আশা আসমানি বার্তাগুলোর ওপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদ্রি ইমান